দেখেন আপনার জন্য কি নিয়ে আসলাম, চমৎকার। দেখেন একটা বার্মিক্স থ্রি পিস নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর। দেখেন বার্মিক্স থ্রি পিস সবার হবে লং সাইজ, এগুলো মাত্র 250 টাকা করে দিচ্ছি আমরা। দেখেন প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ারটা চমৎকার ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনারা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই আপনাদের অনেক ভালো লাগবে, এগুলো প্রচুর বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে। দেখেন ওনারা কত বড় সাইজের, দেখেন মিনিমাম 6 পিস অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবেন। আমি দেখি আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, প্রতিটা মালিক খুলে দেখাবো আপনাদের। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, দেখেন এই প্রাইসে কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন। প্রত্যেকটা ওড়না সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো প্রচুর বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামাগুলো দেখেন। না একটা কালার খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে, মিনিমাম 6 পিস অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এত কম টাকায় এই সুন্দর ড্রেস কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন। কালারগুলো দেখেন ওনার অনেক সুন্দর কিন্তু জামাগুলো দেখেন। এত কম টাকা কেউ এত সুন্দর ড্রেস দিবেন আপনাদের। বার্মিক্স থ্রি পিস প্রাইস মাত্র 250 টাকা করে। আর যারা খুচরা নিতে চান 50 টাকা এক্সট্রা অ্যাড হবে। প্রাইস মাত্র 250। দেখেন ওনাগুলো কত সুন্দর, প্রত্যেকটা সালোয়ার কিন্তু জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখেন তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন আপনাদের সুবিধাতে আমি প্রতিটা ড্রেসই খুলে দেখাচ্ছি। প্রাইস মাত্র 250 টাকা করে, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর যারা অর্ডার করতে চান তারা এখন ইনবক্স করুন অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের শপে আসবেন। সব হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা_গাউছিয়া_মার্কেট, গাউছিয়া মার্কেট 1-এ 4 নম্বরগুলি 62-63 নম্বর দোকান, রিশামনি বস্ত্রালয় এবং রিশামনি থ্রি পিস। দেখেন কত সুন্দর। আর আমাদের ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই সবাই বেশি বেশি আমাদের পেজটি, আর যারা ইউটিউব থেকে দেখেছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলো দেখেন, মাত্র 250 টাকা দিচ্ছি, একবার লং সাইজের ড্রেস দেখেন। যারা অর্ডার করতে চান তারা এখন ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।